রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড তো কম গেছে। সিরাজ।
বাড়ছে, বাড়ছে।
পিছনে যারা আছেন, অনেক ভাই দাঁড়িয়ে আছে।
এখানে বেশি জায়গা আছে বলে।
আসলে আমাদের ইন্তেজামি কমিটি, বিশেষ করে আবিদারপাড়া ব্যবসায়ী সমিতি ভাইয়েরা যে বিশাল প্যান্ডেলটা করেছে, আলহামদুলিল্লাহ, কানায় কানায় ভরে গেছে, আলহামদুলিল্লাহ। এরপরে যারা আসছেন, আমার মোহতারাম ভাই, প্রিয় ভাই হাফেজ শরীফ মোহাম্মদ শাহজালাল সাহেবের জ্ঞানগর্ভ সুন্দর আলোচনা শুনে আমি বিশ্বাস করি আরো অনেক শ্রোতাবৃন্দ আসবেন। সুতরাং আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা ফাঁকে ফাঁকে যদি কোনো চেয়ার খালি থাকে, মনে হয় নাই, তারপরেও আপনারা যে থাকে ফিল আপ করবেন। আর সামনে ক্লাবের ভিতরেও নিচের ফ্লোরটা ওনারা চেয়ার দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সহযোগিতা করেছেন। এখানেও আপনারা আরো কিছু মানুষ হয়তো ঢুকতে পারবেন। আর মেহেরবানি করে আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, সামনে যদি আসতে পারেন, আর একটু সুন্দর আলোচনা শোনার সুযোগ পেতে পারেন। আর আওয়াজ করবেন। আমাদের প্রত্যেকটি, আছে, আছে, মাইক আছে। প্রত্যেকটি কথার আপনারা যে শুনতেছেন, শ্রোতার যে দায়িত্ব বা আপনাদের যে প্রত্যুত্তর দেওয়ার কথা, আমি দেখতেছি পিছনের শ্রোতাবৃন্দ যেন নীরব। আমি এই জন্য আপনাদের কাছে প্রথমে অনুরোধ করছি, আপনারা সরব শ্রোতা এবং একজন সতর্ক, বাস্তব আপনারা যে এই মাহফিলের সাথে সম্পৃক্ত আছেন, সেরকম প্রমাণ দেখাবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করব না, আপনারা তো প্রতিদিন আমার আলোচনা শোনেন। আমার আলোচনার সময়টা আমি মোহতারাম আজকের প্রধান বক্তা যিনি, আমার প্রিয় ভাইকে আমি উপহার দিব, আপনারা মন খুলে শুনবেন। প্রথমে বলতে চাই, আমরা মুসলমান, অত্র এলাকার মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো বিভেদ।